Friends, good morning. তোমরা সবাই কেমন আছো জানিও। আমার নতুন চ্যানেলে তোমাদের সবার জন্য রইল অনেক ভালোবাসা ও অনেক welcome. তো বন্ধুরা, রবিবার হলেও আমাদের তো কাজের কোনো ছুটি নেই। আমার বর বেরিয়ে গেছে দোকানে। আজকে যেহেতু রবিবার, ছেলের স্কুল ছুটি, ছেলে ঘরে বসে সামনে বোর্ড এক্সাম, তাই পড়াশোনা করছে, আর মেয়ে চলে গেছে আঁকায়। ওদের তো সকালবেলায় সমস্ত রকম সবজি দিয়ে ডালিয়া করে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে চলে গেছে, আর আমি এসে গেছি এবার রান্নাঘরে রান্নার ব্যবস্থা করতে। তো প্রথমেই দেখো আমার ভাত হয়ে গেছে, এই যে ডেচকি করে ভাতটা করে নিয়েছি। অনেক সকাল সকালই মেয়ে ভাত খেয়ে গেল একটু, আর ছেলে ডালিয়া খেলো। তো ভাতটা হয়ে গেছে। এখানে করে নিয়েছি দেখো টমেটো দিয়ে ডাল করে নিয়েছি। এখানে টমেটো দিয়ে ডাল করে নিয়েছি, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে নিয়েছি টমেটো দিয়ে পাতলা করে মুসুরের ডাল। তো বন্ধুরা, আজকে যেহেতু রবিবার, আমার বরের তো রবিবারে খাসির মাংস না হলে চলেই না। তো আজকে বারণ করলাম খাসির মাংস আনতে, বললাম প্রত্যেক রবিবারে খাসির মাংস খেতে ভালো লাগে না, তুমি আজকে মাছই এনো। তাই রীতিমতন একটু রাগারাগি করে ঘর থেকে বেরালো এবং বাজারও করে দিয়ে গেল আমাকে। তো দেখো মাংসের জায়গায় আজকে এনেছে ভোলা মাছ, এটা বড় ভোলা, বড় ভোলা মাছ এনেছে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছগুলোর মধ্যে দেখো নুন হলুদ ঢেলে দিয়েছি। এবার আমি মাছগুলোকে খুব ভালো করে মেখে ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দেবো। যদি দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে তোমরা মাছকে নুন হলুদ মাখিয়ে রেখে দাও, তাহলে দেখবে মাছগুলোর মধ্যে খুব সহজেই নুন ঢুকে যাবে এবং মাছগুলো খেতেও খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ মাছের মধ্যে আমি নুন ও হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর দেখো সাথে আলু কেটে নিয়েছি, আলুটা ভাজা করব। আলুটাকেও কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। নুন হলুদ মেখে রাখলেও দেখবে আলুটা খুব তাড়াতাড়ি মজে যায়, সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর খেতেও সেই আলু ভাজাটা অনেক বেশি টেস্টি লাগে। তো প্রথমেই আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন। দেখতেই পাচ্ছ কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। ডাল আর আলু না হলে আমাদের ঘরের কারোর চলেই না, জানো তো। এরকম না যে মাছ মাংস দিতেই হবে, তুমি যদি ডাল আর আলু সিদ্ধ হোক, আলু ভাজা দিয়ে দাও, তাতেই কিন্তু ওরা ভাত পুরো সম্পূর্ণরূপে খেয়ে উঠে যাবে। তো তাই করেছি আমি ডাল, আর এখানে ভাবছি আলু ভাজা আর ভোলা মাছটা করবো ঝাল। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তোমরা হয়তো ভাবতেই পারো যে সামান্য আলু ভাজা করছে সেটাও নাকি আবার শেয়ার করতে হয়। অ্যাকচুয়ালি সেটা না, আসলে আজকে আমি আমার ব্লগটা শেয়ার করছি, তাই আমি আলু ভাজাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। জাস্ট তোমরা কিছু মনে করো না।
তো বন্ধুরা, আমি তোমাদের আলু ভাজার জন্য এই টিপসটা শেয়ার করছি যে আলু ভাজার আগে অন্তত দশ থেকে পনেরো মিনিট নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবে, দেখবে তাতে আলু ভাজাটা খেতে কিন্তু খুব বিশাল টেস্টি হয়। কিছু কিছু জিনিস জানো তো আমার পরের থেকেই শেখা। বিয়ের পরে আমাকে বলতো যে তুমি কি কিছুই জানো না, তোমরাই বলো সবাই কি সব কিছু জানে? তো দেখো আলুটা পুরোপুরি ভাজা হয়ে এসেছে। এবার আমি দুখানা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দেখো পুরো পেঁয়াজ কুচিটা এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো। আলু ভাজায় দেখবে বন্ধুরা তোমরা যত বেশি পেঁয়াজ দেবে দেখবে আলুটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগছে, এটা আমিও দেখেছি। তো দেখো নুন মাখিয়ে রাখি রেখে দিয়েছিলাম বলে আলু ভাজাটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। এবার উপর থেকে আমি কী করবো, হাফ চামচ পোস্ত ছড়িয়ে আলু ভাজাটাকে নামিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম হাফ চামচ পোস্ত, দিয়ে একটু নাড়াচাড়া করব, দু তিন সেকেন্ড নাড়াচাড়া করে এবার আমি আলু ভাজাটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখো দশ মিনিট পর কিন্তু আমি মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো ফ্রেন্ডস, কড়াইয়ের তেল তো গরম হয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। এবার আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো কিন্তু আস্তে আস্তে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মাছের পেটের মধ্যে এগুলো কী ছিল আমি নিজেই বুঝে উঠতে পারছি না, এগুলো কি মাছের তেল নাকি মাছের ডিম। তো যাই হোক, এগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, এগুলোকে আমি ভেজে নেব। তো রবিবার আসা মানেই তো জানো বন্ধুরা, অনেক পরিবারেই থাকে একটা ছুটি ছুটি ভাব। ওয়াইফরা ভাবে আমার হাজব্যান্ডের ছুটি, ছেলেমেয়েরা ভাবে বাবার ছুটি। রবিবার মানেই বাড়িতে আসে নানান রকম নিত্য নতুন হাট বাজার, নিত্য নতুন রান্নাবান্না, জমিয়ে খাওয়া দাওয়া আর ঘুরু ঘুরু। আমার পরিবারে কিন্তু ওই রকম কোনো ব্যাপারই নেই, কারণ আমার স্বামী কিন্তু কোনো সার্ভিস করেন না, করেন কি একটা ছোট্টখাট্ট ব্যবসা। তো কী ব্যবসা করেন, কী করেন, কী করেন না করেন সমস্ত জানতে হলে তোমাদের কিন্তু আমার চ্যানেলে অবশ্যই থাকতে।
তো তোমরা আমার ডিটেলস জানতে পারবে এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি খুব সুন্দর কড়া করে ভেজে ফেলেছি। যদি হালকা লালচে করে ভাজি, আমার বরমশাই বলে মাছগুলো নাকি ভেতরে কাঁচা আছে, কিন্তু আদৌ কাঁচা থাকে না, কিন্তু বলে কি বলবো বলো। তো বন্ধুরা, মাছগুলো দেখতেই পাচ্ছ সব ভাজা হয়ে গেল। এবার আমি চলে যাই মশলাটা করতে, নাহলে আমাদের এখানে আবার মাস দেড়েক ধরে না লাইন থাকছে না, জানো তো। সকালবেলা সেই নটা সাড়ে নটার সময় লাইন যাচ্ছে, দুপুরবেলা একবার দেয় এই সাড়ে এগারোটা বারোটার সময়, আবার যে লাইন অফ হয় আবার আসে সেই সন্ধ্যা ছটার সময়। তো আমাকে কী করতে হয়, তার মধ্যেই সব বুঝে সুঝে ইলেকট্রিকের সমস্ত কাজগুলো করে নিতে হয়। তো চলো মশলাটা করে নিই। তো দেখতেই পাচ্ছ ফাইনালি মাছগুলো কিন্তু আমি এক এক করে সব ভেজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা মাছের মাথাটা, এই মাছের মাথা কিন্তু আমাদের ঘরে কেউ খায় না। মাছের মাথা খেলে নাকি মাছ পাওয়া যায় না। তো কী আর করা যাবে বন্ধুরা, মাছের মাথাটা শেষমেশ আমাকেই খেতে হয়। তো দেখো কড়াইয়ের তেল তো অলরেডি গরম হয়েই আছে, আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দিলাম এই কারণে, যেহেতু টমেটোটা দেবো আমি, টমেটোটা দেখবে সহজেই গলে যায় যদি তেলের মধ্যে একটু নুন দিয়ে দেওয়া যায়। তো টমেটোটা আমি দিয়ে দিলাম। দেখো টমেটোটা বেশিক্ষণ লাগবে না, মিনিট দুয়েকের মধ্যে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে। দেখো এখানে বাটিতে মশলাটা আমি করেই নিয়েছি। এই মশলাটার মধ্যে আমি দিয়েছি দু পিস পেঁয়াজ, হাফ ইঞ্চির মতন আদা, দশ বারোটা রসুন কুচি, তিন চার পিস কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিয়েছি কি জানো তো, যেহেতু এটা ভোলা মাছ ওই জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ সাদা সর্ষে। দিয়ে মশলাটা মিক্সি বলে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু দেখো একদম গলে গেছে মিনিট দুয়েকের মধ্যে। এবার আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এবার দেখো মশলাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দেখো হলুদ। এই হলুদটা কিন্তু আমার ঘরে তৈরি করা হলুদ। আমি কোনো মশলাই সাধারণত বাজারের কেনা মশলা খাই না। এই হলুদটা আমি আগের দিন রাত্রে, গোটা হলুদ জানো তো, আগের দিন রাত্রিবেলা আমি পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখে দিই। সেই হলুদটা সকালবেলা জল থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে কী করি জানো তো, টিফিন বক্সে করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি। আর দিয়ে দিই ওপর থেকে একটু নুন, তাহলে দেখবে অনেক দিন মশলাটা তোমাদের ভালো থাকবে। এইভাবে যদি তোমরা বাড়িতে মশলা করে ফ্রিজে ট্রাই রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের মাসখানেক পর্যন্ত সেই মশলাটা দিয়ে তোমরা রান্না করতে পারবে।
দেখো দিয়ে দিলাম সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা। এই লঙ্কার গুঁড়োটাও কিন্তু আমার নিজের হাতে ঘরে করা। শুকনো লঙ্কা বাজার থেকে কিনে এনে বোটা ছাড়িয়ে আমি কিন্তু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি এই লঙ্কার গুঁড়োটা। তুমি যদি ঘরে মশলা তৈরি করো তাহলে দেখবে মশলাটা লাগেও কম, আবার পয়সাও সাশ্রয় হয়, নিজেদের শরীরটাও কিন্তু খুব সুস্থ থাকে। তাই আমি কিন্তু এই মশলাগুলোই বাড়িতে ট্রাই করে থাকি। দিয়ে দিলাম আমি মিক্সির বোল ধোয়া জলটা দিয়ে কিন্তু মশলাটা কিন্তু খুব ভালো করে আমি এবার কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢেলে দেবো পরিমাণ মতন জল। খুব বেশি জল দেবো না, কারণ মাছটা যেহেতু ঝাল হবে। দেখো আমি অল্পই জল ঢাললাম মাছটা সিদ্ধ হওয়ার মতন। জলটা একটু ফুটে এলেই দিয়ে দেবো মাছগুলো। তো দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু ঘোড়ার মতন টকবক করে ফুটছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দেখতেই পাচ্ছ ভোলা মাছের ঝালটা কত সুন্দর দেখতে হয়েছে, খালি দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছের ঝাল কিন্তু আমার সম্পূর্ণ রেডি। তো আমাদের হাউস ওয়াইফের তো রান্না করলেই হয় না, সাথে থাকে আরও অনেক কাজ। এবারে আমাকে বাসন মাজতে হবে, গ্যাস মুছতে হবে। তো চলো সমস্ত কাজ করে তারপর আসছি তোমাদের সাথে, সঙ্গে থেকো।